এখানে প্রবলেম আছে একটা, প্রবলেমটা হচ্ছে, বিশ্বাস করো আমি ভেবেছিলাম যে এটা আমার এক্সিলেন্ট লাগবে, বাট এটাও এক্সিলেন্ট লাগছে না আমার। যদি শুধু বিরিয়ানি ট্রাই করতে চাও তাহলে এখানে এসো না, ফাও পয়সা ওয়েস্ট করলাম, ফাও। হ্যালো গাইস, সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিও কোথায়? Gobardanga র one of the best, best বলবো না বাট ফেমাস ফেমাস রেস্টুরেন্ট হচ্ছে Hoi Choi. সেখানে এসেছি। আগের দিন মেনু দেখিয়েছিলাম, মেনুও খুব ফেমাস Gobardanga র মধ্যে। এইবার হচ্ছে এখানে রেনোভেট করেছে, খুব সুন্দর সুন্দর রেনোভেট করেছে, টুকিটাকি জিনিসগুলো খুবই সুন্দর লাগছে দেখ। এইবার কথা হচ্ছে আজকে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো আর আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো, দেখবো কিরকম কি খাবার দাবার হয় আর কিরকম কি লাগে। চলো। বলছিলাম একটা চিকেন বিরিয়ানি হবে, একটা মাটন বিরিয়ানি হবে, একটা চিকেন চাপ হবে, ঠিক আছে?
চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, চিকেন চাপ।
হ্যাঁ, thank you. তাহলে এখানে প্রাইসটা একটু হাই আছে হালকা, আর সেটা তো খেয়ে বোঝা যাবে কিরকম কি টেস্ট হচ্ছে। মাটন বিরিয়ানি আচ্ছা ঠিক আছে, বললো রাইসটাও বেশি হয়, যদি বেশি হয় তাহলে প্যাক করে দেবে ওরা। আর মাটন বিরিয়ানি আছে দুশো নব্বই টাকা, চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, আর চিকেন চাপটা হচ্ছে একশো তিরিশ টাকা। এবার ওই তুলনায় তো হাই আছে রেট সবকিছুরই। এবার খেয়ে তারপর ডিসাইড করবো যে কিরকম কি ব্যাপার। এখানে প্রবলেম আছে একটা, প্রবলেমটা হচ্ছে আমি অর্ডার দিয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, এরা লেট করছে। এবার এখন দেড়টা বাজে, দেখেছো এখন বাজে হচ্ছে দেড়টা। এখন এসে ওরা বললো যে চিকেন চাপটা এখন রেডি হয়নি, চিকেন চাপটা রেডি হলে তারপর দেবে। আমি বললাম না ঠিক আছে, দেখা যাক কখন আসে, তোমাদের দেখাচ্ছি।
One hour later.
এই যে প্রায় দুটো বাজে, এখন এসছে খাবার। এই যে মাটন বিরিয়ানির অবস্থা, বাট রাইসটা পুরো সাদা সাদা রাইস, ঠিক আছে, খেয়ে টেস্ট করে দেখবো কিরকম লাগে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ঠিক আছে, এটাও পরে ট্রাই করে দেখছি। আর আমরা নিয়েছি আর কি চিকেন চাপ নিয়েছি। এই যে মাটন বিরিয়ানি চলে এসছে, বেশ নরমই আছে, পিসটাও বেশ ডিসেন্ট বলবো না, ডিসেন্টের থেকে বড় আছে। দুশো নব্বই টাকা নিয়েছে, সেই অনুযায়ী ছোট, সেই অনুযায়ী তো ছোট। এবার এটা মানে ইয়ে করে দেখা যাক কিরকম হয়। গরম, একটা পিঙ্কিশ ভাব আছে এর মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি বলতে পারছি না, একটা পিঙ্কিশ ভাব আছে এর মধ্যে। এবার আমরা খেয়ে দেখবো। একটা রেয়াজি টাইপের পিস দিয়েছে, ও পিসটা সেরা লাগছে, আমরা ট্রাই করব।
একটু আলু ভাঙলাম, আলুটা শক্ত, গরম আলু কিন্তু শক্ত আলু, শক্ত আলু। আচ্ছা ডিম কি ট্রাই করবো, এবারে ট্রাই করে দেখা যাক। এই যে নিয়ে নিয়েছি এখন মাটন, এই যে মাটন নিয়ে নিয়েছি, একটা রেয়াজি পিস মাটন নিয়ে নিয়েছি, এবার ট্রাই করে দেখবো। প্রচন্ড ড্রাই, গিলতে অসুবিধা হচ্ছে, বাট বিরিয়ানিটা ভালো, আমি খারাপ বলছি না, বিরিয়ানি নিঃসন্দেহে ভালো, কোয়ালিটিও ভালো, কিন্তু ড্রাই বিরিয়ানিটা। আমি আরেকটা বাইট নিয়ে দেখি, একটু পেঁয়াজ দিয়ে। প্রচন্ড ড্রাই, প্রচন্ড ড্রাই, প্রচন্ড অসুবিধা হচ্ছে গিলতে, এতটা ড্রাই এক্সপেক্ট করিনি। এটা একটা গ্রেভি আইটেম লাগবে, এটা গিলতে গেলে একটা গ্রেভি আইটেম তো লাগবে। দেখা যাক। এবার আমরা এই চিকেনটা ট্রাই করব। চিকেনের গ্রেভিটা তো বেশ গাঢ় গাঢ় লাগছে। নারকোল, নারকোলের স্বাদ আসছে কেন বুঝতে পারছি না। খারাপ বলবো না, বাট ভালোও না, খুব ভালো দূরের কথা, ভালোও না। এখানে টেক্সচারটা দেখো, খুব একটা ভালো এক্সপিরিয়েন্স আমার হচ্ছে না, যদিও একটু এটা নিয়ে মাটন বিরিয়ানি ট্রাই করে দেখি। এটা দিয়ে মাটন বিরিয়ানি ট্রাই করবো আমি। আমি বারবার করে বলছি খারাপ না, তবে ভালোও না। প্রচন্ড গলায় বাজছে, প্রচন্ড। ওভারঅল মাটন বিরিয়ানি যদি দশে রেট করতে হয় তাহলে five, five four point five. Chicken চাপটাকে আমি ফাইভ দেবো, মাটন বিরিয়ানি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এবার আমরা চিকেন বিরিয়ানি ট্রাই করবো। এই যে চিকেন বিরিয়ানি, চিকেনের পিসটা বেশ বড়ই দিয়েছে, শক্ত, প্রচন্ড শক্ত। আলুটা দেখা যাক, এই আলুটা বড় দিয়েছে, ওটা ছোট ছিল, ওটা আমি বলতে ভুলে গেছি, ওই আলুটা ছোট ছিল, বাট এই আলুটা বড়। না, এই আলুটা নরম আছে, এই আলুটা নরম আছে। এটা ট্রাই করে দেখা যাক।
ঠিক আছে।
ভালো, ওটা ভালো, এক্সিলেন্ট না, তবে ভালো, সুন্দর লাগছে এটা। চিকেন চাপ দিয়ে ট্রাই করে না। এই যে চিকেন চাপের এটা পিসটা খুললাম, ফ্রেশ আছে চিকেনটা, আমরা নেবো, একটু আলু নেবো। বিশ্বাস করো আমি ভেবেছিলাম যে এটা আমার এক্সিলেন্ট লাগবে, বাট এটাও এক্সিলেন্ট লাগছে না আমার। আমি তো Gobardanga য় অন্তত ভালো, সব অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর, আমি তোমাদের দেখালাম অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, বাট অ্যাভারেজ, খাবার দাবার অ্যাভারেজ, প্রচন্ডই অ্যাভারেজ। আমি যাই না অ্যাম্বিয়েন্সের জন্য অনেক আসছে অবশ্য, সেলফি তোলো হ্যান ত্যান ঠিক আছে, বাট আমার খুব একটা ভালো লাগেনি। দুশো নব্বই টাকার মাটন বিরিয়ানি একদম ওয়ার্থ it না, ওই দুশো টাকা নিলেও বেশি হয়ে যায় এরকম। হ্যাঁ মাটনের পিসটা বড় আছে, আমি মানছি মাটনের পিস বড় আছে, বাট ভালো লাগেনি। চিকেন বিরিয়ানিটা স্মেল ওয়াইজ যদি যাই খুব সুন্দর, হ্যাঁ এতে কালার দেইনি, একটা একদম ক্লিন বিরিয়ানি, কোনো কালার নেই। বাট সেই একই প্রশ্ন দাঁড়াচ্ছে যে ভালো না কেন? প্রাইস তো তোমরা ঠিকই নিচ্ছ, ভালো না কেন? আমার খুব একটা ভালো লাগেনি। আমার অনেস্ট রিভিউ আমি তোমাদের দিলাম, আমি ডাউট অফ বেনিফিট দিচ্ছি যে রান্নার গড়বড় হয়েছে, আমার ভালো লাগেনি। বাট এই দামের মধ্যে তো আরেকটা বাইট নেই চিকেনের, একটু ডিম দিয়ে। যদি শুধু বিরিয়ানি ট্রাই করতে চাও তাহলে এখানে এসো না, খুবই ড্রাই, গিলতে পারবে না। হ্যাঁ যদি গ্রেভি আইটেম নাও আসো, গ্রেভি আইটেম দিয়ে খাও, কিন্তু আমার মনে হয় না পাও। এই যে এই টাকাটা এক্সপেন্ড করবে তুমি, এটা মনে হচ্ছে আমার বেশি বেশি, অনেকটাই বেশি, ওয়ার্থ it একদমই না। বাদ বাকি কথা আমি খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে হচ্ছে। বাট ওভারঅল এক্সপিরিয়েন্স তো মোটামুটি আমার আপাতত সবকিছু ওভারঅল যদি টেনের মধ্যে ধরা হয়, দশের মধ্যে চিকেন চাপ পাঁচ, চিকেন বিরিয়ানি ছয়, আর হচ্ছে মাটন বিরিয়ানি সাড়ে চার, এরকম পজিশনে দাঁড়াচ্ছে আমার অনুযায়ী। আচ্ছা খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে কথা বলছি। তাহলে খাওয়া দাওয়া করে বেরোলাম, খুব কষ্ট করে খাওয়া দাওয়া করে বেরোলাম, মানে আমি এক্সপেক্ট করিনি এতটা খারাপ হবে। বাট আমাদের মানে গিলতে পারছি না আমি। মাটন বিরিয়ানি তো হাফ খাওয়ার পর খেতে পারছি না, চিকেন বিরিয়ানি তবু খেতে পারছি, চিকেনটা তো একদমই ড্রাই, তোমরা দেখলে চিকেনটা একদম ড্রাই একদম। আচ্ছা আমি ভুল হতে পারি, তোমরা কমেন্ট করে জানাও চিকেন চাপে নারকোল কে দেয়? কি বাজে লাগছিল চিকেন চাপটা। আমি তো Gobardanga র মধ্যে যদি মেনু আর হইচইয়ের মধ্যে রেকমেন্ড করতে বলো, আমি অবশ্যই একশো বার মেনুকেই রেকমেন্ড করবো। ফাও পয়সা ওয়েস্ট করলাম, ফাও, মানে আমি এক্সপেক্টই করিনি যে এরকম পয়সা ওয়েস্ট হয়ে যাবে। এইবার কথা হচ্ছে, উম, আমরা এসছিলাম আমি আর সাথী, কোথায় গেল সাথী? এই যে হাই করে দেখ একবার, এতক্ষণ ক্যামেরা এই ধরেছিল, ঠিক আছে? সবাই thank you লিখে দাও একে। আচ্ছা যাই হোক, তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এত অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তাহলে ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে, তার সাথে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।